কি ব্যাপার কৃষক ভাই, এত লতি কি করবেন?
এই যে ভাই, ভাই হাটে বিক্রি করবো ভাই।
আজকের কত মন উঠবে?
আজকে পাঁচ মণ উঠবে।
বাহ, পাঁচ মন।
জি
আচ্ছা, দাম কেমন পাচ্ছেন এখন?
ভাই, দাম পাচ্ছি আল্লাহর রহমতে খুব ভালো দামই পাচ্ছি।
তাই দর্শক দেখেন, একজন গ্রামের কৃষক টাটকা লতি জমি থেকে তুলে বাজারে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই আলি বা ড্রেনে দেখেন কি পরিমাণ লতি সাজিয়ে রাখা হয়েছে। ভাই, এগুলো কখন তুললেন?
এ তুললাম ভাই এই মাত্র।
তাই। আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো আপনারা এগুলো কোথায় পাঠাচ্ছেন এবং কেমন দামে বেচা কিনা হচ্ছে এখন?
এটা ভাই আমাদের আমাদের পার্শ্ববর্তী একটা পাইকারি হাট আছে, সেখানে নিয়ে যাই আমরা।
আচ্ছা,
এটার দাম পাচ্ছি আমি চিকনটা পাচ্ছি ষাট টাকা সত্তর টাকা, মোটাটা পাচ্ছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
কি হিসেবে বিক্রি করেন এগুলো?
এটা কেজি হিসেবে ভাই।
এক কেজি?
চিকন লতি ষাট টাকা পাচ্ছি আর মোটা লতি পাচ্ছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ। আচ্ছা, বাজারটা কোথায় বসে?
এই আমাদের পার্শ্ববর্তী এলাকায়।
লতি কতটুক জমিতে চাষ করছেন?
এখানে তো আমার ছয় শতক জমি আছে।
ফলন তো দেখছি খুব চমৎকার হয়েছে।
জি ভাই, উপরওয়ালা দিয়েছে, খুব ভালো ধরন দিয়েছে
তাই একটা একটা গাছ থেকে কতটা লতি পাচ্ছেন ভাই?
ভাই। ওটা তো হিসেব করে ভাই গুনে বলতে হবে ভাই।
তাই। আচ্ছা, আমাদের একটা গুণে দেখান তো, আর একটু চেষ্টা করেন যে গোয়ার কেমন হয়েছে সেটার একটু হিসাবটা দেওয়ার।
আচ্ছা ভাই, আমি গুনে তাহলে আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। ভাই অলরেডি একটা কাছে থেকে পনেরো ষোলো পিস কাটছি ভাই। এই যে অলরেডি, হ্যাঁ এই যে ভাই হাতের এইগুলা।
ষোলো পিস একটা গাছ থেকে, তাই তো? ভাই, এই জাতটার কি ধরন বেশি?
জি ভাই, আমার এই জাতের ধরনটা বেশি।
আচ্ছা আচ্ছা, কি জাত ভাই এটা?
এটা যশোরের লতিরাজ কচু।
যশোরের লতিরাজ কচু, তাই তো?
জি
অনেকে আবার দেখি বাড়ি এক বলে, বাড়ি দুই বলে।
না বলে ভাই, এক একজন এক এক রকম নাম ভেদ দেয় তো।
কতটুক জমিতে আপনি লাগাইছেন?
আমার টোটালে লাগাইছি ভাই আড়াই বিঘা জমিতে আছে।
আড়াই বিঘা, তাই তো?
জি
আচ্ছা, আড়াই বিঘা জমিতে কয়টা চারা লাগে এবং কিভাবে রোপণ করছিলেন, কোন মাসে, যদি একটু আমাদেরকে বলতেন।
ভাই, আড়াই বিঘা জমিতে যদি কিনা তেত্রিশ শতকের জমি হয় তাহলে লাগে বিয়াল্লিশশো চারা।
বিয়াল্লিশশো তেত্রিশ শতক এক বিঘা জমিতে।
জি, তেত্রিশ শতক হলে। জি জি, কাঠা কাঠা লাগে দুইশো পিস।
তাহলে কাঠা প্রতি কয়টা চারার প্রয়োজন? দুইশো পিস।
জি
এক কাঠা জমিতে দুইশো পিস চারা লাগে।
জি,
এই যে একটা গাছ লাগাইছেন, এর আর একটা গাছের থেকে এই গাছটার দূরত্ব কতটুক, আড়ে এবং লম্বায় একটু আমাদেরকে বলতেন।
হুম, এক হাত ভাই। এই গাছ থেকে এই গাছে আপনার এক হাত, আর এই এই জমিতে আমরা চলাফেরা করবো এমনিতে হচ্ছে দেড় হাত,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেড় হাত, অর্থাৎ চওড়া দেড় হাত আর লম্বায় এক হাত।
দেড় হাত, এক হাত,
আচ্ছা আচ্ছা, এক কাঠা জমিতে চারার প্রয়োজন দুইশো পিস।
দুইশো পিস। জি,
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন এটা লাগানোর আসলে সঠিক সময়কালটা কখন?
এটা সময়কাল আপনার বৈশাখ মাস থেকে শুরু করে আষাঢ় মাস পর্যন্ত।
বৈশাখ, অর্থাৎ ইরি ধান কাটার পরপরই এটা লাগাতে হয়, তাই তো?
জি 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 জি, এখন এখন উপযুক্ত সময়।
তাহলে তো এখনই উপযুক্ত সময়। হ্যাঁ,
আর একটা মৌসুম আছে আপনার আছে যে ফাল্গুন মাস থেকে শুরু করে
এগুলো লাগাইছিলেন তো ছোট ছোট চারা।
ছোট ছোট চারা।
একটা ছোট চারা লাগানোর কতদিন পর থেকে ফলন পাওয়া শুরু করেন?
আমি একটা চারা, আমার আমার যে জাত, এই জাতের একটা চারা লাগানোর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে আমি হারভেস্ট করতে পারি।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, অর্থাৎ দেড় মাস মতন সময় লাগে।
পঞ্চাশ, হ্যাঁ, দেড় মাস মতো সময় লাগে।
আচ্ছা, এক বিঘা জমিতে আপনি বললেন যে প্রায় চার হাজার চারা, প্রায় বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো চারা লাগে। জি।
অনেকেই বলে যে চার হাজার চারা লাগে।
না ভাই, এটা ভুল।
এটার কি আসলে কি লাগানোর কি নিকটবর্তী বা দূরত্ব এমন কিছু আছে?
না ভাই, এটা সঠিক যে নিয়ম যেটা, সেই নিয়মে যদি লাগানো হয় তা আমি মনে করি সে মানে লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ। বিঘা প্রতি এই লতিরাজ কচু যদি কেউ চাষ করে কত টাকা খরচ হইতে পারে?
আপনার হারভেস্ট হওয়া পর্যন্ত বিঘায় তেত্রিশশো থেকে বিঘায় আপনার দশ থেকে বারো হাজার টাকা খরচ করলে তারপর হারভেস্ট করতে পারবে।
বারো হাজার টাকা, তার মানে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত।
জি
এটা তো প্রচুর পরিমাণ সার এবং সেচেরও প্রয়োজন।
জি জি জি।
আচ্ছা, কোন মাটিতে ভালো হয় ভাই?
এটা সব মাটিতেই হয় ভাই, সব মাটিতে হয়।
সব মাটিতে। আচ্ছা, আপনাদের এই যে বাঘারপাড়া উপজেলাতে প্রচুর পরিমাণে লতিরাজ কচুর চাষ হয়, আপনারা কি মনে করেন যে অনেক জাতের মধ্যে এই যশোরের লতিরাজ, এই যে চিকন জাতের লতিটা, এটার চাহিদা বাজারে কেমন এবং আপনারা এই বছর কতটুকু লাভবান হয়েছে?
জি জি জি। আরে ভাই, আপনি আমার হাতে তো চিকন লতি তো দেখছেন, চিকন প্লাস মোটা লতি তো দেখছেন। এই চিকন লতিটা আমি সর্বোচ্চ নব্বই টাকা কেজি পাইছি এই চিকন লতিটা, আর এই মোটা লতিটা পাইছি আমি সত্তর টাকা কেজি।
ও, মানে আপনার এখানে দুই জাতেরই আছে।
হ্যাঁ, দুই জাতেরই আছে, এক গাছেতে দুই রকমই হবে।
আচ্ছা আচ্ছা, বাজারে আমরা জানি যে চাহিদাটা চিকনটার বেশি আর মোটাটার একটু চাহিদা কম, নাকি?
জি জি জি।
কোথায় বিক্রি করেন এগুলো?
এটা আমাদের পার্শ্ববর্তী পাইকারি হাট আছে, সেখানে নিয়ে যায়।
বিক্রি করেন।
জি,
আচ্ছা, আগামীতে কি আরো বড় পরিসরে করবেন ভাই?
অবশ্যই
সেই ক্ষেত্রে যদি অনেক নতুন চাষি আছে যারা লতিরাজ কচু সম্পর্কে জানে না বা আপনার থেকে বিভিন্ন তথ্য পরামর্শ নিতে চায়, তাদেরকে আপনি সহযোগিতা করবেন?
অবশ্যই করব।
তাই। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three two eight one seven eight zero nine.
আপনার নামটা কি?
আমার নাম সোহাগ বিশ্বাস, গ্রাম মাঝিয়ালি, পোস্ট জোরপুর, থানা বাঘারপাড়া, জেলা যশোর।